এই দাঁত তোলার পরে কিন্তু সেই জায়গাটাতে একটা তুলা অথবা পরিষ্কার গজ দিয়ে আমরা রুগীকে বলি যে এটা কামড় দিয়ে রাখবেন এবং আধা ঘন্টা পরে সেটা ফেলে ফেলে দিতে বলি রুগীকে। তো আধা ঘন্টা পরে এটি ফেলার পরে যদি দেখেন যে যে জায়গায় দাঁত তোলা হয়েছে সেই জায়গাতে অতিরিক্ত রক্ত আসছে, অতিরিক্ত রক্তপাত বলতে আসলে আপনার রক্তটা এমনভাবে আসবে যে মুখ ভরে যাবে, সেক্ষেত্রে আপনাদের ভয় পাওয়ার ব্যাপার আছে। কিন্তু নর্মালি আমরা যেটা কমনলি পেয়ে থাকি বা যে সমস্যাটি আসলে হয়ে থাকে সেটা হচ্ছে একজন রোগী যখন দাঁত তোলা হয়, বাসা যাওয়ার পরে আধা ঘন্টা পরে তুলাটি ফেলার পরে অনেকেই বারবার কুলি করেন বা বারবার দেখা যায় থুতু ফেলেন। তো সেরকম করলে কিন্তু রক্তপাত সহজে বন্ধ হবে না। কারণ আপনাকে বুঝতে হবে যে এই যে যে জায়গাটাতে আমরা তুলাটি কামড় দিয়ে দিয়েছি এবং যে জায়গাটা থেকে আসলে দাঁত তোলা হয়েছে সে জায়গায় একটা রক্ত জমাট বাঁধে, এই রক্তটি জমাট বাঁধার মানে অবস্থায় তাকে নিরবিচ্ছিন্নভাবে থাকতে দেওয়ার সুযোগ দিতে হবে। আমরা যদি বারবার কুলি করি বা বারবার থুতু ফেলি তাহলে যেটা হয় যে ওই জায়গাটার যে ক্লট বলি আমরা, ব্লাড ক্লট, অর্থাৎ রক্ত জমাট বাঁধা যে রক্তটা, সেটা কিন্তু বারবার ভেঙে যায় এবং ভেঙে গেলে সেখানে আবার রক্তপাত হয় নতুন করে। তো সে কারণে আপনারা প্রথমত যেটা করণীয় সেটা হচ্ছে আপনারা তুলাটা ফেলার পরে সেদিন, অর্থাৎ যেদিন দাঁত ফেলা হয়েছে সেদিন বারবার কুলি করবেন না, এক নম্বর। দুই নম্বর, বারবার থুতু ফেলা যাবে না। তৃতীয়ত, যদি আপনি এই দুটি না করার পরও দেখেন যে তুলাটা সরানোর পরে বারবার রক্ত আসছে এবং মুখ ভরে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই এইটি নিয়ে চিন্তিত হতে হবে এবং সেটার জন্য কিছু করণীয় আছে। তো প্রাথমিক অবস্থায় যেটা করণীয় সেটা হচ্ছে আপনি একটা পরিষ্কার গজ অথবা তুলা সেই ক্ষতস্থানে দিয়ে কামড় দিয়ে রাখতে পারেন। এখন বাসায় হয়তো নাও থাকতে পারে পরিষ্কার তুলা অথবা গজ, সেক্ষেত্রে খুব সহজে একটা জিনিস আমরা ব্যবহার করার পরামর্শ দিই, সেটা হচ্ছে বাসায় যদি টি ব্যাগ থাকে, অর্থাৎ আমরা যে টি ব্যাগ দিয়ে চা বানাই খাই, সেই টি ব্যাগ চা পাতা সহ যে টি ব্যাগ, সেটি কিন্তু দুইটা বা তিনটা টি ব্যাগ নিয়ে ক্ষতস্থানের ওখানে চাপ দিয়ে আপনি কামড় দিয়ে ঘন্টাখানেক কামড় দিয়ে রাখতে পারেন। ঘন্টাখানেক কামড় দিয়ে রাখার পর এটা ফেলে দেওয়ার পরে যদি দেখেন যে রক্ত আসতেছে না, তাহলে আর দুশ্চিন্তার কিছু নেই।